Hello everybody, welcome to my new vlog. আজকে অনেক ঘোড়ার মেলা বসেছে এই জায়গায়। দেখুন, এই একটা সামনে সাদা ঘোড়া, এই আরেকটি ঘোড়া আমাদের সামনে আছে, এই আরেকটি। ও বাবা, আবার কামড় দিতে চাই ঘোড়া। সো গাইস, এই সামনে আরেকটি ঘোড়া। এভরিওয়ান, এই আমাদের এই জায়গায় আজকে ঘোড় দৌড়াবে। এই আরেক, হ্যাঁ, এই আরেকটি ঘোড়া দেখতে পাচ্ছেন, এই সাদা ঘোড়া। এই আর একটা ঘোড়া দেখতে পাচ্ছেন, এখানে আরেকটি ঘোড়া। আসলে ঘোড় দৌড় মানে একটু অন্যরকম আনন্দ, একটু অন্যরকম উল্লাস। হ্যালো গাইস, সামনে আরও ঘোড়া আছে, সেটা আমি আপনাদের এবার দেখানোর চেষ্টা করব। তো হ্যালো গাইস, এই সামনে আর একটি ঘোড়া। সো হ্যালো গাইস, এই আর একটি ঘোড়া, ভালো উঁচু, অনেক দারুণ একটি ঘোড়া। এই একটি ঘোড়া। তো হ্যালো গাইস, এই আর একটি ঘোড়া দেখতে পাচ্ছেন, অনেক দারুণ একটি ঘোড়া, ছোট। এই যে। সো গাইস, এই আরেকটি ঘোড়া, এখানে ঘোড়ার মেলা আসলে। না না, এই আরেকটি ঘোড়া গাইস, এই আরেকটি ঘোড়া অনেক দারুণ। ঘোড়াটা দেখাই, ঘোড়াটা অনেক সুন্দর। এই যে এই আরেকটি ঘোড়া। তো গাইস, এই আরেকটি ঘোড়া অনেক দারুণ একটি ঘোড়া, অনেক মনোমুগ্ধকর।
আচ্ছা আচ্ছা।
গাইস, এই আরেকটি ঘোড়া অনেক দারুণ দেখতে। তো গাইস, এই একটি কালো ঘোড়া অনেক দারুণ দেখতে।
সমস্যা নেই, এটা নিয়ে যেতে পারবে।
সো গাইস, অনেক সুন্দর একটি কালো ঘোড়া, দেখুন।
পানি খা খুবই ছিলাম তা গোড়া
নেই। অস্থির ঘোড়া।
আচ্ছা।
সো গাইস, এই আর একটি ঘোড়া দারুণ। সো গাইস, আজকে একটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।